আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্তবা, মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাত লিল আলামিন, যার যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে সহজভাবে, সুন্দরভাবে দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমরা ফাদারে নামাজ থেকে নামাজের গুরুত্ব, ইসলামে নামাজ পড়লে কি কি লাভ হবে এবং না পড়লে কি কি ক্ষতি হবে, তো এই বিষয়গুলো জানার চেষ্টা করছি। তো আসলে প্রত্যেকটা জিনিসের কিছু পদ্ধতি আছে, তরিকা আছে। যদি সেই পদ্ধতি তরিকা অনুসরণ অনুকরণ না করা হয়, তবে সেই কাজের দ্বারা যে ফায়দা বা যে লাভ হাসিল হওয়া উদ্দেশ্য ছিল সেইটা পরিপূর্ণভাবে হাসিল হয় না। তো এভাবে নামাজের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আল্লাহ রসুল যেইভাবে নামাজ পড়েছেন, সাহাবী আজমাইনদেরকে যেইভাবে নামাজের শিক্ষা দিয়েছেন, বলে মেহনত করে সেইভাবে নামাজ পড়ার যোগ্যতা আমাদের অর্জন করতে হবে বা করার চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তো আল্লাহ তাআলা এই সকল আয়াত দ্বারা আসলে বুঝিয়েছেন যে তোমরা জামাতের সঙ্গে নামাজ আদায় করো। তো আমরা গত দুই পর্বে জামাতের সঙ্গে নামাজ আদায় না করার শাস্তি বা না করলে কি ক্ষতি হবে এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করেছি। তো আজকের পর্বেও আমরা বলে জামাত যদি তরক করা হয় অথবা জামাতে যদি নামাজ না আদায় করা হয় সেক্ষেত্রে কি ক্ষতি হতে পারে এই ব্যাপারে আমরা সকলেই জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওর শুরুতে সবাই সবার কাছে বিশেষভাবে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে, যদি ন্যূনতম এখানে দ্বীনের ব্যাপারে কিছু শিক্ষার থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আমার ইচ্ছা হয় কিছু সংখ্যক যুবককে অনেকগুলি জ্বালানি কাঠ সংগ্রহ করিয়া আনিতে বলি। স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে আমার ইচ্ছা হয় যে কিছু যুবক যুবকদেরকে কিছু লাকড়ি বা জ্বালানি কাঠ এইভাবে কি সংগ্রহ করিয়া আনিতে বলি। অতঃপর আমি ওই সব লোকের নিকট যাই যাহারা বিনা ওজরে ঘরে নামাজ পড়িয়া নেয় এবং যাইয়া তাহাদের বাড়ি ঘর পোড়াইয়া দিত। আল্লাহ রাসূল ইরশাদ করছেন যে আমার মনে চায় যে আমি কিছু যুবকের দ্বারা কিছু লাঠি অর্থাৎ জ্বালানি সংগ্রহ করি এবং ওই সকল ঘরে যাই যেই সকল ঘরে বিনা কারণে বলে ঘরের মধ্যেই নামাজকে আদায় করে নেয় এবং এবং কি আমি সেখানে গিয়ে ঘর বাড়ি জ্বালিয়ে দিই, পোড়াইয়া দিই। এবং এই হাদিসটি মুসলিম এবং আবু দাউদ শরীফ এবং ইবনে মাজা এবং তিরমিজি শরীফ, অর্থাৎ বড় বড় যে গ্রন্থগুলি আছে বলে এই সকল গ্রন্থে কি এই হাদিসটা কিন্তু বর্ণিত হয়েছে। তো আল্লাহ রাসূল স্পষ্টভাবে এখানে উল্লেখ করেছেন যে আমার মনের ইচ্ছা, মনের বাসনা, আমার মন চায় যে আমি ওই সকল ঘরে যাই, আমি ওই সকল ঘরে যাই, তার আগে কি কিছু যুবকের দ্বারা কিছু জ্বালানি সংগ্রহ করি এবং ওই সকল ঘরে যাই যেই সকল ঘরে বিনা কারণে নামাজ আদায় করা হয়। তো বিনা কারণ বলতে আমরা গত পর্বেও জানার চেষ্টা করেছি, আসলে শরীয় সম্মত কারণ ব্যতীত অন্য যে কোনো কারণেই হোক বলে ওইটাই কিন্তু বিনা কারণ হিসাবে প্রযোজ্য হবে। তো ফায়দা, উম্মতের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া দয়া এবং মেহেরবানি এইরূপ ছিল যে কোনো ব্যক্তির সামান্যতম কষ্ট তিনি বরদাস্ত করিতে পারিতেন না। প্রকৃত অর্থে মহান মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রসুল আমাদের জন্য একটা নিয়ামত স্বরূপ। তিনি কখনো এইভাবে মুসলমান কষ্ট পাক এইটা তিনি কখনোই বরদাস্ত বা সহ্য করবেন না। বলে আসলে দুনিয়াতে বলে কোনো মানুষ কোনো মানুষের জন্য এত বেশি কাঁদেনি যে যেভাবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কেঁদেছেন। এবং শুধু দুনিয়াতেই নয়, বলে মৃত্যুর পরে আখিরাতেও কিন্তু আল্লাহ রসুল আমাদের জন্যই কাঁদবেন, আমাদের জন্যই চিন্তা করবেন, যেখানে অন্যান্য নবী রাসূলও নিজেদের চিন্তায় কি এভাবে বিধি ব্যস্ত থাকবে। তো এই এই তো এই ব্যাপারে আল্লাহ রসুল বলে আমাদের কষ্ট কি ন্যূনতম সহ্য করতে পারেন না। সেখানে সে শর্ত যাহারা ঘরে নামাজ পড়িয়া নেয় তাহাদের প্রতি তাহার এমনই রাগ যে তিনি তাহাদের ঘর বাড়ি আগুন দিয়া পোড়াইয়া দিতে প্রস্তুত। হলো এই হাদিসের দ্বারা আসলে বোঝা যায় আসলে কোনো ব্যক্তি যদি বিনা কারণে জামাত যদি তরক করে, ঘরে অথবা বাজারে অথবা দোকানে যদি নামাজকে আদায় করে নেয়, এই নামাজের দ্বারা যে ফায়দা হওয়ার কথা ছিল বলে সেই ফায়দা পরিপূর্ণভাবে হাসিল হবে না, যদিও তার ফরজটা কি আদায় হয়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত, যেহেতু আমরা নামাজটাকে আদায় করি বলে আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যের জন্য এবং নেক অর্জনের জন্য, এবং যেহেতু আল্লাহর রাসূলের আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের মাধ্যমে এই নামাজকে আমাদের জন্য শ্রেষ্ঠ হাতিয়ার বা হাদিয়া হিসেবে কি দান করেছেন, এবং সাহাবী আজমাইন তাবে তাবেইন খোলাফায়ে রাশেদিন সহ আল্লাহ তাআলার যারা নেককার সলেহিন বান্দা ছিল বা আছে, তারা প্রত্যেকে কিন্তু নামাজের মাধ্যমে তাদের যাবতীয় সমস্যা কি সমাধান করে নেন। তাদের যে জরুরত, প্রত্যেকটা জরুরত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেন। তো আমরা যদি সেইভাবে নামাজকে আদায় করি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে সেইভাবে চাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকেও বলে সেইভাবেই দান করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা যেন অবশ্যই বলে ফরজ নামাজগুলো মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করি, আর এই জন্য যেন আমাদের শ্রেষ্ঠ মেহনত, তদবির এবং যেন দোয়া আমাদের জীবনে বলে বেশি থেকে বেশি থাকে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।